এই শীতে আপনারা কি এক্সপোর্ট হুডি খুঁজতেছেন? বিশেষ করে যারা গার্লস বয়েসের হুডি চাচ্ছেন, আপনাদের জন্য আজকে চমৎকার একটা ভিডিও নিয়ে এসেছি। যারা বয়েসের হুডি চাচ্ছেন একদম অরিজিনাল এক্সপোর্টের, আমার হাউজে আসতে হলে আপনাদের সরাসরি চলে আসতে হবে ঢাকা উত্তরা নয় নম্বর সেক্টর রোড তিনের বি হাউস নম্বর ছয়। আপনারা আমার এই হাউজে আসলে গার্মেন্টস আইটেমের এই মুহূর্তে শীতের হিউজ কালেকশন পাবেন। আজকে মূলত আপনাদের বয়েসের কিছু হুডি, বিশেষ করে অরিজিনাল এক্সপোর্টের হুডিগুলো দেখানোর চেষ্টা করবো। যারা এই ধরনের হুডিগুলো বিভিন্ন হাউজে হাউজে ঘুরতেছেন বা খুঁজে পাচ্ছেন না অরিজিনাল এক্সপোর্টের, এই প্রোডাক্টগুলো আপনারা টু ইয়ার্স থেকে টেন ইয়ার্স পর্যন্ত পেয়ে যাবেন। আর এগুলো সাইজ আপনার হচ্ছে রেশিও হচ্ছে দশ পিস হচ্ছে আপনার বান্ডেল। আপনারা চাইলে আপনারা আমার হাউজে এসে ভিজিট করে স্বচক্ষে দেখে শুনে প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন। শীতের মধ্যে আসলে হুডি ছাড়া আপনাদের আসলে যারা ব্যবসায়ীগণ হুডি ছাড়া একদম চলে না, আপনারা চাইলে হুডিগুলো আমার কাছ থেকে কালেকশন করতে পারেন। খুব সুন্দর সুন্দর কোয়ালিটিপূর্ণ এই বয়েসের হুডিগুলো পেয়ে যাবেন। দেখুন কতটা সুন্দর কোয়ালিটিপূর্ণ প্রোডাক্ট। আপনারা জানেন যে এক্সপোর্টের হুডিগুলো কতটা সুন্দর হয়, ফিনিশিং কতটা ভালো। তো এই ধরনের প্রোডাক্টগুলো আপনারা নিতে হলে আপনারা অবশ্যই আমার হাউজে আসতে হবে, একদম প্রফিটেবল যাতে করতে পারেন, একদম রিজনেবল প্রাইসে আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো। এগুলোর মধ্যে যদি আমি কালার দেখাই, অনেকগুলো কালার রয়েছে, একটু কালারগুলো আপনার দেখাই, সুন্দর সুন্দর কালার রয়েছে, দেখেন কতটা সুন্দর। আর এগুলোর ভিতরে হচ্ছে আপনার ওয়ান সাইড ব্রাশ, হ্যাঁ বিশেষ করে সবাই প্রত্যেকে পছন্দ করে ওয়ান সাইড ব্রাশটা। তো এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন একদম সীমিত প্রাইজের মধ্যে। Colour cost guarantee hundred percent guarantee রয়েছে। প্রত্যেকটা প্রোডাক্ট দেখেন কতটা কোয়ালিটিপূর্ণ। দেখুন কাপড়টা পরলে একদম শীতের মধ্যে একটা আরাম ফিল হবে, এতটা সফট ফেব্রিকের মধ্যে, সুইং কোয়ালিটি কতটা সুন্দর। এই শীতের মধ্যে চমৎকার চমৎকার এই হুডিগুলো আপনারা নিতে পারেন আমার কাছে। স্টক শেষ হওয়ার আগ পর্যন্ত আপনারা দ্রুত অর্ডার করে ফেলুন। সারা বাংলাদেশে আপনারা ডেলিভারি করে থাকি। কালার দেখিয়ে আমি শেষ করতে পারবো না, এত এত কালার রয়েছে, ব্ল্যাক, নেভি ব্লু, রেড, হ্যাঁ অ্যাশ কালার, বিভিন্ন কালার মধ্যে রয়েছে। আপনাদের যার যার পছন্দের কালারগুলো আপনারা নিতে পারবেন। দেখেন রেডের মধ্যে কতটা সুন্দর একটা কালার, হ্যাঁ একদম কোয়ালিটিপূর্ণ প্রোডাক্ট। তো আমি আশা করবো আপনারা আমার হাউসে এসে ভিজিট করে এই ধরনের হুডিগুলো আপনারা কালেকশন করতে পারবেন। মাত্র এক হাজার টাকা অ্যাডভান্স করলেই আমরা সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে প্রোডাক্টগুলো দিয়ে থাকি, অথবা আপনারা সরাসরি আমার হাউসে আসতে পারেন। আমার ভিডিও ডিসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, নাম্বারে যোগাযোগ করে হোয়াটসঅ্যাপ বা ভিডিও কলের মাধ্যমে আমাদের কাছ থেকে ক্যাটালগ ছবিগুলো কালেক্ট করতে পারেন। এই সুন্দর সুন্দর প্রোডাক্টের আমরা চেষ্টা করবো আপনাদেরকে একদম সুলভ মূল্যে দেওয়ার জন্য, যাতে আপনারা প্রফিটেবল ব্যবসা করতে পারেন। সুলভ মূল্য যারা আছেন আপনাদেরকে বলবো আপনারা হাউসে এসে ভিজিট করে এই ধরনের প্রোডাক্টগুলো আপনারা কালেকশন করতে পারেন। তো সম্মানিত ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।